Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবার পছন্দের একটি প্রজাতি হলো সাইট্রাস প্রজাতি। এই সাইট্রাস প্রজাতির গাছগুলো থেকে প্রচুর পরিমাণ ফলনের জন্য সারা বছরের আমাদের নানা ধরনের পরিচর্যা, নানা ধরনের সার প্রয়োগ, ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হয়। আর আজকের ভিডিওর আলোচনা করব ডিসেম্বর মাসের একদম শেষ পর্যায়ে এসে আপনার ছাদ বাগানের লেবু গাছে যদি গুটি আসে এবং গুটি ধরার পরে আপনি কি কি পরিচর্যা করবেন। এই গুটি ধরার পরে আপনাকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে, যে পরিচর্যাগুলো একদম সাধারণ এবং সরলীকরণের মাধ্যমে আপনাদের মাধ্যমে উপস্থাপনা করব। সেই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা আপনার ছাদ বাগানে লেবু গাছে কচি পাতা আসা সমস্ত প্রকার লেবু গাছে পরিচর্যা করুন এবং প্রচুর পরিমাণ এখান থেকে গুটি আসার জন্য গাছকে প্রস্তুত করে তুলুন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই উপকৃত হবেন। সর্বপ্রথম বলবো, আপনার ছাদ বাগানের লেবু গাছগুলোতে যদি কচি পাতা সঙ্গে প্রচুর পরিমাণ ফুলের আগমন ঘটে বা দৃশ্যমান হয়, আপনি প্রথমে যেটি করবেন সেটি হচ্ছে গাছের গোড়ায় অবশ্যই জলের ট্রিটমেন্টটা ঠিক করবেন। গত কয়েক মাস আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, প্রায় অক্টোবর নভেম্বর থেকে শুরু করে ভিডিওটি প্রায় কন্টিনিউয়াসলি দিয়েছিলাম। সেটি হচ্ছে লেবু গাছে ওয়াটার থেরাপি ট্রিটমেন্ট, অর্থাৎ জলকষ্ট দিয়ে গাছকে ফুল আনার জন্য উপযুক্ত করে তুলতে হয়। এবার আপনি জলকষ্ট দিলেন, গাছে ওয়াটার থেরাপি ট্রিটমেন্ট করলেন, ওয়াটার থেরাপি ট্রিটমেন্টের পরে গাছের পাতাগুলো ঝরে পড়লো, তারপরে গাছের যে কচি পাতা আসলো, কচি পাতার সঙ্গে দেখতে পারলেন ছোট ছোট ফুলের দেখা পেলেন। এবারে কিন্তু আপনাকে কোনোভাবেই আর ওয়াটার থেরাপি ট্রিটমেন্ট অর্থাৎ জলকষ্ট, জলসংকট কোনোভাবেই গাছকে দেওয়া চলবেই না। এই জলকষ্ট, জলসংকট যদি আপনি আপনার ছাদ বাগানের গাছগুলোতে দিয়েছেন তো ফেঁসে গেছেন, আপনার সমস্ত ফুল কষ্টের সমস্ত ফল কিন্তু বৃথা হয়ে যাবে, ফুলগুলো ঝরে পড়বে, পাতাগুলো কিন্তু আবার নুয়ে পড়বে, সর্বোপরি গাছের সমস্ত ফুল ঝরে পড়ে আবার গাছ আবার কিন্তু ন্যাড়া হয়ে যাবে। তাই কিন্তু আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে, ওয়াটার থেরাপি ট্রিটমেন্টটাকে বন্ধ করতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, আপনারা অধিক জল বা কম জল একদম দেবেন না, একটা মেনটেন অনুযায়ী জল দেবেন, অর্থাৎ টবের মাটিকে ভাসিয়েও দেবেন না, আবার টবের মাটিকে একদম খসখসেও রাখবেন না। এই দুটো জিনিস অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, অর্থাৎ অধিক জল এবং কম জল লেবু গাছের ফুল পড়ে যাওয়ার জন্য কিন্তু আদর্শ। তাই এইটা মাথায় রেখে আপনার ছাদ বাগানের ফল ধরা সমস্ত ফুল ধরা সমস্ত লেবু গাছে কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে, এটি মাথায় রাখবেন।
দ্বিতীয় যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে, লেবু ফুল সাধারণত ঝরে পড়ে বিভিন্ন ধরনের ফাঙ্গাস, কীট পতঙ্গের আক্রমণজনিত কারণে। এই ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য লেবু ফুল প্রস্ফুটিত হবার আগে, অর্থাৎ ঠিক যে মুহূর্ত দেখতে পাচ্ছেন এই মুহূর্তেই কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করলে গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণ ঘটার সম্ভাবনাকে কমে যায়। এই সম্ভাবনাকে কমানোর জন্য আপনাকে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এই ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো প্রচুর ভালো এবং ভালো কাজ করে, প্রচুর পরিমাণ গাছকে সাপোর্ট দেয় এবং লাইফ সাপোর্ট দেওয়ার জন্য গাছের কিন্তু কীটপতঙ্গের আক্রমণ করতে পারে না। এর পাশাপাশি এই সময় ছাদ বাগানে আপনার কাছে থাকা যে কোনো গোত্রের যে কোনো মানের আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, তবে হালকা মানের ফাঙ্গিসাইড যেগুলো আছে আপনি এখন ব্লাইটক্স বা ব্লু কপার এগুলো প্রয়োগ করতে যাবেন না। আপনি বাকি সমস্ত যে ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো কিন্তু প্রয়োগ করতে পারেন। কীটনাশক এবং ফাঙ্গিসাইড একসঙ্গে আপনারা স্প্রে করতে পারেন। এক এম এল এক এম এল এক লিটার জলে নিয়ে আপনারা প্রতি সাত থেকে দশ দিন অন্তর আপনারা এই ধরনের কচি পাতা আসার সঙ্গে ফুল আসা লেবু গাছে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। তবে এক্ষেত্রে একটা সতর্কতা, ফুল ফুটে গেলে কোনোভাবেই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করা যাবেই না। লেবু গাছে ফুল আসার পরে ফুল ঝরে পড়ার তৃতীয় যে কারণ সেটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। এই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে লেবু গাছের অনেক সময় ফুল ঝরে পড়ে। এই ফুল ঝরে পড়ার যাতে রোধ করা যায় তার জন্য আপনাকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। আর মাইক্রোনিউট্রিয়েন্টের কথা মনে হলেই আমাদের বোরনের কথা মনে হয়, তাই এই সময় কিন্তু আপনাকে বোরন স্প্রে করতে হবে। বোরন এমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেটি গাছের ফুল পড়াকে হাত থেকে রক্ষা করে, গাছের ফুলের আকার আকৃতি স্বাস্থ্যবান করতে সাহায্য করে, ফুলকে যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যবান এবং এই ফুল থেকে স্বাস্থ্যবান ফল হতে কিন্তু প্রচুর সাহায্য করে। তাই কিন্তু এই সময় আপনারা এক লিটার জলে এক গ্রাম বোরন নিয়ে অবশ্যই আপনারা স্প্রে করতে পারবেন প্রতি দশ দিন অন্তর অন্তর। ফুল ঝরে পড়া তৃতীয় যে বা চতুর্থ যে কারণটি হিসেবে গণ্য করা হয় সেটি হচ্ছে পটাশের অভাব। পটাশ এমন একটি পদার্থ যেটি জৈব রাসায়নিক উভয়ভাবে দেওয়া যায়। এই পটাশ গাছে কম হলে গাছের রোগ প্রতিরোধী কম হয়ে ওঠে, গাছ সহজেই কিন্তু ফুল ফল ঝরিয়ে দেয় এবং ফলের স্বাস্থ্য ভালো হয় না, ফলের কালার বা আকার আকৃতি ভালো হয় না। তাই কিন্তু এই পটাশও গাছে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে দুই ধরনের পটাশ বাজারে পাওয়া যায়, একটি লাল পটাশ, একটি ওয়াটার সলেবল জলে গোলা সাদা পটাশ, যেটাকে জিরো জিরো ফিফটি বলে। আপনারা জিরো জিরো ফিফটিটাকে গাছের পাতাতে এক লিটার জলে দু এক গ্রাম নিয়ে অবশ্যই প্রতি সাত থেকে দশ দিন অন্তর স্প্রে করতে পারেন। এবং যদি আপনারা গাছের গোড়ায় দিতে চান এমওপি অবশ্যই গাছের গোড়াতে দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, আপনারা দিতে পারেন। তবে গাছের আকার আকৃতি টবের আয়তন জেনে অবশ্যই গাছে প্রয়োগ করবেন। আপনারা চাইলে এমওপি এবং এসওপি আপনারা আলাদা আলাদাভাবে প্রয়োগ করতে পারেন, কিন্তু আপনারা যদি মনে করেন আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি একসঙ্গে স্প্রে করে দেবেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক গ্রাম এসওপির সঙ্গে এক গ্রাম বোরন একসঙ্গে মিশিয়ে নিয়ে এক লিটার জলে আপনারা যে কোনো সময় সকালে অবশ্যই স্প্রে করতে পারেন। সকালের দিকে স্প্রে করলে খুব ভালো হয়। তাই আপনার ছাদ বাগানে এই সময় অর্থাৎ এই ডিসেম্বর মাসে ফুল ধরা লেবু গাছগুলোতে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের ঘাটতি পূরণের জন্য আপনাকে বোরন এবং এসওপি স্প্রে করা অনিবার্যতা আছে। সর্বোপরি আপনার ছাদ বাগানে লেবু গাছে ফুল আসলে কিছু পরিমাণ ফুলের চারা আপনার গাছের আশেপাশে আনবেন, কারণ এই সময় বিভিন্ন পতঙ্গদের অ্যাট্রাকটিভ করার জন্য আপনাকে অবশ্যই কিছু পরিমাণ ফুল এই সময় এনে রাখতে হবে। এবং শীতের সময় আপনার আশেপাশে প্রচুর পরিমাণ ফুল আপনি নার্সারিতে পেয়ে যাবেন, তাই পতঙ্গদের অ্যাট্রাকশান করার জন্য এই ধরনের ফুলগুলো গাছের আশেপাশে এনে রাখুন, গাছের পলিনেশন হবে এবং প্রচুর পরিমাণ গুটি সেট আপ হওয়ার সম্ভাবনা থাকে। এই কয়টি দিক আপনারা অবশ্যই মনে রাখবেন। এবং ভিডিও শেষে একদম একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা হলো এই সময় কিন্তু কোনো ধরনের নাইট্রোজেন গঠিত মিশ্র খাবার, ভারী খাবার, জাপান খাবার একদমই দেবেন না। কোনোভাবেই গাছের আশেপাশে খাবার, কোনো রকম খাবার নিয়ে আসবেন না। শুধুমাত্র বোরন, এসওপি এই ধরনের খাবারগুলো ব্যতীত অন্য কোনো খাবার কিন্তু গাছের আশেপাশে আনবেনই না। এটা কিন্তু ভুল করে আনলেও কিন্তু সর্বনাশ ডেকে আনবে গাছের প্রতি। তাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি দেখে লেবু গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করবেন এবং ফুল ধরা লেবু গাছে কি কি পরিচর্যা করবেন, কি ভুল করবেন না, তাই নিয়ে আজকের যে উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্টস আমি মোটিভেট হই, তাই অবশ্যই মোটিভেট করার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং মনোযোগ সহকারে দেখে কোনো রকম সমস্যা থাকলে কমেন্টস করবেন, তাৎক্ষণিক আমার কাছ থেকে আপনারা উত্তর পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।